তাবলীগের ওই জামাত দেখে বোঝায় হুজুর আমাকে, তাবলীগের ওই জামাত দেখে বোঝায় হুজুর আমাকে। উঠতে বসতে চলতে শুতে আমির সাহেব শেখায় মুখে, চার রাকাতে চারটি সূরা চার দিনে মুখস্থ করা, চার রাকাতে চারটি সূরা চার দিনে মুখস্থ করা। সূরা কাউসার সূরা নাস ইখলাস আলাম তারা, শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা, শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। স্কুল যাইনি মাদ্রাসা যাইনি, স্কুল যাইনি মাদ্রাসা যাইনি, হয়েছি দিশে হারা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা, শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। তাবলীগ জামাতে গেলে আরো আপনি কি কি শিখতে পারবেন বলছে শুনুন। দোয়া দরুদ কিছু সূরা আত্তাহিয়াতু কুনুত পড়া, দোয়া দরুদ কিছু সূরা আত্তাহিয়াতু কুনুত পড়া, রুকু সিজদা ওযু করা, কেমন করে সালাম ফেরা, শিখে গেলাম সাত দিনে তাবলীগের ওই বায়ান শুনে, শিখে গেলাম সাত দিনে তাবলীগের ওই বায়ান শুনে। দ্বীনের রাস্তায় যে জন বেরোয়, দ্বীনের রাস্তায় যে জন বেরোয়, হয় না দিশে হারা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা, শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। জওয়ানি বয়সে আমরা নামাজ পড়লাম না, কোরআন শিখলাম না, দেখবেন চুল দাড়ি পেকে যাওয়ার পর একটু মরণের ভয় এসে যায়। মুরব্বীরা মসজিদে যাচ্ছে, ফার্স্ট কাতারে নামাজ পড়ছে, কিন্তু নামাজের মধ্যে কি পড়তে হয় জানে না, অজু কেমন ভাবে করতে হয় জানা নেই, খাবার দোয়া কি, শোয়ার দোয়া কি, কোনো কিছুই জানে না। কেন? সে মাদ্রাসায় যায়নি। তাহলে কোথায় যেতে হবে শিখতে গেলে? বলছে শুনুন, পাকা চুল পাকা দাড়ি জানি না কবে দেবে পারি, পাকা চুল পাকা দাড়ি জানি না কবে দেবে পারি। মসজিদের ওই ফাঁস কাতারে তসবিহ টানা কাট করি, দোয়া দরুদ সূরা নিয়াত কি জানি কি পড়ে আয়াত, দোয়া দরুদ সূরা নিয়াত কি জানি কি পড়ে আয়াত। গোসল ফরজ দানে খরচ, গোসল ফরজ দানে খরচ, ও জুতে ভুলে ভরা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা, শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। স্কুল যাইনি মাদ্রাসা যাইনি, স্কুল যাইনি মাদ্রাসা যাইনি, হয়েছি দিশেহারা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা, শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। গজল মঞ্চে গাইতে এসে তোমাদের ভালোবেসে, গজল মঞ্চে গাইতে এসে তোমাদের ভালোবেসে, দিলাম আমি দিনের দাওয়াত মোর নবীজির আদেশে। মাস্টার জাকির দিনের ফিকির, এসো করি খোদার জিকির। মাস্টার জাকির দিনের ফিকির, এসো করি খোদার জিকির। কেন আজ আছি কাল থাকবো কি না, আজ আছি কাল থাকবো কি না, বলতে কি পারবো না। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা, শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। স্কুল যাইনি মাদ্রাসা যাইনি, স্কুল যাইনি মাদ্রাসা যাইনি, হয়েছি দিশেহারা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা, শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। যাই হোক, শুনলেন।